চিংড়ি দিয়ে লতি খায় না এমন কোনো মানুষ খুবই কম আছে। এই সবজিটি রান্না করে খেতে যতটাই টেস্টি হয় ততটাই স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তাই অবশ্যই লতির এই সিজনে মাঝে মধ্যে খাওয়া ট্রাই করবেন। এখানে পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। এরপর ছোট ছোট চিংড়ি মাছগুলোকে পানি ঝরিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর পানি ঝরিয়ে নিয়ে এখানে তেলের মধ্যে মিশিয়ে দিব। এপিট ওপিট একটু লাল করে ভেজে নিতে হবে। কালারটা চলে আসার জন্য এখানে হলুদ গুঁড়ো 1 চিমটি, লাল মরিচের গুঁড়ো 1 চিমটি পরিমাণ দিয়েছি, স্বাদ মতো সামান্য লবণ দিয়েছি চিংড়ি মাছ অনুযায়ী। এরপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কালারটা কতটাই দারুণ হয়েছে। এখানে দুটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর কাঁচা গন্ধটি যাওয়ার জন্য একটু নেড়ে দিব। 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন রসুনের কাঁচা গন্ধটি চলে যায়। এরপর এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচের থেকেও একটু বেশি, লাল মরিচ গুঁড়ো হাফ চা চামচ, জিরা এবং ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করার সময় মশলা বেশি দিলে খেতে একদম ভালো লাগে না, তাই অবশ্যই মশলাটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এরপর তেলের মধ্যে সব কিছুই মিশিয়ে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিচ্ছি, ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। মশলাটি খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পুরো রান্নাতেই আমি কিন্তু ফুটন্ত গরম পানি ব্যবহার করব, যেহেতু লতি রান্না করছি তাই ফুটন্ত গরম পানি দিলে গলা আর ধরবে না। অনেক সময় অনেক লতি গলা ধরে। আর আমি যখন লতিটি ধুয়ে নিয়েছি তখনও ঠিক কুসুম গরম পানি দিয়ে ভালো করে হাত দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন মশলাগুলো লতির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে কুক করে নিচ্ছি। চুলার আঁচটি অবশ্যই লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। এরপর আবার গরম পানি দিচ্ছি লতিটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এরপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কুক করে নিচ্ছি। দেখুন লতি একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এরপর সামান্য গরম পানি দিয়ে দেব। আপনাদের জন্য একটি টিপস থাকবে, লতি যখন হাত দিয়ে ধুবেন অনেক সময় হাত চুলকায়, তাই অবশ্যই কুসুম গরম পানি দিয়ে বারবার ধুয়ে ফেলবেন। আজকের লতি রান্নাটা খুব ঝটপট তৈরি হয়ে গেল। কালার কতটা দারুণ হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।